একটা আদিস মাথায় নিয়ে আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই লেকচারে এই হাজটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আমার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আরে বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ এমন করছে না আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিরের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দু নামাজ কি মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দু নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিন সমাজে এখন দাড়ি শেভ করা ফ্যাশন হয়ে বুঝছেন অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসা যাও সব করে আসো তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীনের সৈন্যকে আমাকে জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাবের রাতে ঘুমানোর সময় একটা সূন্নত আছে তেত্রিশবার সুফান আল্লাহ ৩৩ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কে আল্লাহু আটবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে দেখে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাঠ আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাঠ দুই ছিলে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু আছে আছে কি নাই আছে চুলের একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহায্য মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবরি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেই পাবেন এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বিরহমে দিকে আর হামার উঠে চলে গেলাম তাই না

أرض عليك دعا اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد من الجد قلت اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال قلت اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك أرض عليك دعا لكن تو মনোযোগ করেন আমি তো না করছি না আমি তর্ক করতে কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনাজারটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবেন শূন্যত উঠে গেল না মানে আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন তাহলে কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে এন্ড আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তার কত না কি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন কত সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহর আয় রহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে অনেক বেশি নাকি পাবে আল্লাহবাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তো অফিক